একজন ছেলে এইমাত্র HSC পরীক্ষা শেষ করলো। মাথায় একটাই প্রশ্ন, এখন আমি কি করব? সামনে এত বড় বন্ধ, কি করে এই বন্ধটাকে কাজে লাগাতে পারি? ভবিষ্যৎ গড়তে হলে কোন স্কিলটা শিখব? অনলাইনে ঘাটাঘাটি করতে করতে শুনলো ওয়েব ডেভেলপমেন্টের কথা। ভিডিও দেখলো, আর্টিকেল পড়লো, কিন্তু সবাই এক এক রকম কথা বলছে। কেউ বলে UI UX শেখো, কেউ বলে ফ্রন্ট এন্ড, কেউ বলে ব্যাক এন্ড। তাহলে কি করবে? ভাবলো সবই শিখে ফেলবে, কিন্তু দেখলো প্রতিটা স্কিল শিখতে আলাদা আলাদা কোর্স করতে হবে, সময় লাগবে 2 বছরেরও বেশি, তাও আবার খরচ হবে 25,000 টাকার বেশি। ওর পক্ষে তো এই টাকা জোগাড় করা সম্ভব নয়। ফ্রন্ট এন্ড শিখলে ব্যাক এন্ড কম পড়ে, ব্যাক এন্ড শিখলে UI UX বাকি থাকে। শেষমেশ ছেলেটা হয়ে গেল সম্পূর্ণ বিভ্রান্ত। ঠিক তখনই সে জানলো তৈরালের অল ইন ওয়ান কোর্স সম্পর্কে। একটা কোর্সেই শিখতে পাবে UI UX, front end, back end, deployment সব কিছু। আরও চমকপ্রদ ব্যাপার হচ্ছে AI এর মাধ্যমে কোর্সটা শেখা যাবে সহজভাবে। মাত্র 4 সপ্তাহে শিখে নিজেই বানাতে পারবে একটি সম্পূর্ণ ওয়েবসাইট। পাবে life time access, practical project, career guideline এবং নিয়মিত আপডেট সহ নতুন AI tools. সেই ছেলে আজ আর বিভ্রান্ত নয়, ও এখন প্রস্তুত নিজের ক্যারিয়ারের জন্য। তুমি প্রস্তুত তো? Toiral এর all in one web development course নিয়ে বদলে দাও তোমার ভবিষ্যৎ। এখনই জয়েন করো, কুপন কোড JULY35 দিয়ে পাচ্ছ 35% ছাড়।